অনুব্রত মণ্ডলের জামিনের পরে কি দলের কোন্দল বাড়ল? শতাব্দী রায়ের মন্তব্যের পরে কার্যত সেই বিতর্ক শুরু হয়েছে জেলার রাজনীতিতে। শুক্রবার বীরভূমের সিউড়ির ১ নম্বর ব্লকের আন্দুল পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে গিয়েছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকেরা বৃহস্পতিবার ৪ নম্বর ওয়ার্ডে অনুব্রত মণ্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের অশান্তি নিয়ে প্রশ্ন করলে শতাব্দী বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছেন, এবার কিছু মানুষ বেশি উচ্ছ্বাসে রয়েছেন, কিছুজন কমে রয়েছেন, সব মিলিয়ে এই অশান্তি হচ্ছে, মিটেও যাবে।
আমাদের ম্যাডামকে বরণ করলেন। এবার আমাদের এরপর আমাদের বিডিও সাহেবকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি স্বপন দাকে অনুরোধ করব।
রাখি যে নির্বাচন নয়।
চন্দ্রনাথ আর অনুব্রতর আবার লবি আছে নাকি? দুজনে তো একই, এত বছর ধরে এত বন্ধুত্ব, এতদিনের সম্পর্ক, এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয়? মানে এদের আমি তো মনে হয় না, মানে কেষ্টদা চান্দুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই। অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।